আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। এখানে তোমাদের যে পদ্ধতিটি দেওয়া হয়েছে, প্রথমে দেখো বিষয়ের নাম বাংলা, একশো নম্বরের পরীক্ষা হবে এবং সপ্তাহে তোমাদের তিন দিন ক্লাস নেওয়া হবে। লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে একইভাবে। তো দুই, বাংলা দ্বিতীয় পত্র একশো নম্বরের পরীক্ষা হবে এবং সপ্তাহে দুই দিন ক্লাস হবে। ইংরেজি প্রথম পত্র একশো নম্বরের পরীক্ষা হবে এবং সপ্তাহে চার দিন ক্লাস নেওয়া হবে। চার, ইংরেজি দ্বিতীয় পত্র একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে এবং সপ্তাহে দুই দিন তোমাদের ক্লাস নেওয়া হবে। এবং গণিত একশো নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে পাঁচ দিন ক্লাস নেওয়া হবে। ছয়, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা সবগুলো তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে এবং সপ্তাহে দুদিন ক্লাস নেওয়া হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে এবং সপ্তাহে একদিন ক্লাস নেওয়া হবে। ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন রয়েছে তোমাদের। তারপর দেখো কেরিয়ার শিক্ষা পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে একদিন ক্লাস নেওয়া হবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে এবং সপ্তাহে একদিন ক্লাস নেওয়া হবে। ধারাবাহিক সময় মূল্যায়ন, শ্রেণীর কাজ থাকবে তোমাদের অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট ও অ্যাসাইনমেন্ট ইত্যাদি শ্রেণী ভিত্তিক থাকবে। তারপরে দেখো অবশ্য অবশ্যই মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা সাতশো পঞ্চাশ নম্বরের এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং ক্লাসের সংখ্যা বিশ পিরিয়ড দিন। তো এরপরে দেখো যারা তোমরা গ্রুপ নিয়ে নিবা, যেমন বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসা বিভাগ, তো এই গ্রুপের সাবজেক্টগুলো একটু ভিন্ন। তো বিজ্ঞান বিভাগে থাকবে পদার্থবিজ্ঞান, একশো নম্বরের পরীক্ষা হবে এবং সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। রসায়ন একশো নম্বর পরীক্ষা হবে, সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত একশো নম্বরের পরীক্ষা হবে, তোমাদের সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। ব্যবহারিক, লিখিত ও সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তেরো নম্বরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। এটা তোমাদের লিখিত সামষ্টিক মূল্যায়ন ও অর্ধবার্ষিক পরীক্ষা নেওয়া হবে। তারপরে দেখো মানবিক শাখায়, মানবিক শাখায় বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে, সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। এগারো ভূগোল ও পরিবেশ একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে, সপ্তাহে তিন দিন ক্লাস। অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে, সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে।
এবং বিজ্ঞান একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে এবং সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। সবগুলোই তোমাদের লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর দেখো ব্যবসা শিক্ষা শাখায় যারা, তারা তোমাদের ব্যবসায় উদ্যোগ এই সাবজেক্টের একশো নম্বরের পরীক্ষা হবে এবং সপ্তাহে তিন দিন পরীক্ষা ক্লাস করানো হবে। হিসাব বিজ্ঞান একশো নম্বরের পরীক্ষা এবং সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। ফিনান্স ও ব্যাংকিং একশো নম্বরের পরীক্ষা এবং তিন দিন ক্লাস নেওয়া হবে সপ্তাহে। বিজ্ঞান একশো নম্বরের পরীক্ষা হবে এবং সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। সবগুলোই লিখিত সামষ্টিক মূল্যায়ন ও অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এভাবে তোমাদের আরও কিছু সাবজেক্ট নিচে রয়েছে, যেমন জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক স্ট্যাট, শারীরিক শিক্ষা ও ক্রিয়া। এগুলো তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে। এগুলো তোমাদের বার্ষিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের মোট পিরিয়ড সংখ্যা, ক্লাসের পিরিয়ড সংখ্যা পঁয়ত্রিশ দিন। তো আবশ্যিক এবং শাখাভিত্তিক মিলিয়ে মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা বারোশো পঞ্চাশ। তো আশা করি তোমরা এখানে যে নোটিশটি প্রকাশিত হয়েছে তা খুব ভালোভাবে বুঝেছ। তো এখানে দেখো তোমাদের প্রথম শিফট স্কুলে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ষাটটি ক্লাস নেওয়া হবে, সপ্তাহে পঁয়ত্রিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডে ষাট মিনিট, পরবর্তী টিফিনের পরবর্তী সময়ে পঞ্চাশ মিনিট করে ক্লাস নেওয়া হবে। দৈনন্দিন প্রারম্ভিক সমাবেশের জন্য মানে প্রিটি করার জন্য তোমাদের পনেরো মিনিট দেওয়া হবে এবং টিফিনের জন্য পঁয়ত্রিশ মিনিট বরাদ্দ আছে। মোট সময় ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। আর দ্বিতীয় শিফট স্কুলের জন্য রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ষাটটি পিরিয়ড, সপ্তাহে পঁয়ত্রিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডে ব্যাপ্তি পঁয়তাল্লিশ মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি চল্লিশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের সময় মানে পিটির জন্য সময় দেওয়া হবে দশ মিনিট এবং টিফিনের জন্য পনেরো মিনিট সময় দেওয়া হবে। এই নিয়মগুলো শুধু দ্বিতীয় শিফট স্কুলের জন্য। তো এই হচ্ছে তোমাদের প্রতিদিনের কিভাবে কোন ক্লাস নেওয়া হবে তার একটি নোটিশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শ্রেণীর সকল সাবজেক্টের ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে আপলোড করা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে তোমাদের সকল ভিডিও পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।